নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ছাত্র ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা জানেন বিগত কয়েকদিন আগে ভারতের বর্তমান সরকার ইসলামের সকল মুসলমানের কলিজার টুকরা, সকল মুসলমানের হৃদয়ের স্পন্দন, লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে এবং উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে তারা কটূক্তি করেছে। তাদের এই কটূক্তির জবাবে আমরা সাধারণ।